এই দিলটাকে মাঝে মাঝে না দিলওয়ালার কাছে নেওয়া দরকার। আমরা হইলাম জবানওয়ালা, আর কিছু মানুষ আছে দিলওয়ালা। কিছু মানুষ আছে কি, এই দিলওয়ালা মানুষ আমরা দেখছি। হযরত নানুপুরি রহমতুল্লাহকে দেখছি দিলওয়ালা। কি বলা বলেন? আমাদের জবানে বলে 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 আপনাদের যে পরিমাণ ফায়দা হয় না, হযরত নানুপুরি রহমতুল্লাহের খামোশি এর চেয়ে বেশি ফায়দা হতো। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি আসরের পরে বসে থাকতেন, নিস মানে নির্বাক বসে থাকতেন, শুধুই তসবিহ পড়তে থাকতেন। মুহিব্বিন সামনে বসে থাকতো, প্রত্যেকের জবানে তসবিহ জারি হইত, প্রত্যেকের চোখে পানি জারি হইত। ওনাদের খামোশিও আমাদের সখনের চেয়ে দামি ছিল, ওনাদের চুপ থাকা আমাদের বলার চেয়ে বেশি কি ছিল বলেন? দামি ছিল। আচ্ছা, ওনাদের চুপ থাকার দাম কেমন ছিল বলেন? ওনার চুপ থাকাই হাজারো মানুষের জিকিরের সবব হয়ে গেছে। আমাদের বলাও কি হয় না বলেন? সবব হয় না। কেন? তাদের দিল কি পরিমাণ পরিচ্ছন্ন ছিল। আয়নাকে যত পরিষ্কার করেন তত ঝকঝক করে, তত ঝকঝক করে। গাড়িকে যত মুছবেন এটা তত তকতক করে, ঠিক না? তাহলে বোঝা গেছে দিল, মানুষের দিল এটা সরাসরি আয়নার মতো, সরাসরি আয়নার মতো, সরাসরি আয়নার মতো। এটাকে যে যে পরিমাণ পরিষ্কার করবে, এটা এই পরিমাণ পরিচ্ছন্ন হয়ে এটা এই পরিমাণ যেন আখরাত দেখা হবে, আখরাত দেখা যাবে। আমাকে তো বানিয়েছেন ইবাদতের জন্য, ইবাদত তো আমি করবই, এটা স্বাভাবিক, বুঝেন না? বানিয়েছেন আমাকে কেন বলেন? তাহলে ইবাদত করা স্বাভাবিক না অস্বাভাবিক? যারা ইবাদত করে না এটা অস্বাভাবিক। গরু কিনছে না তো দুধ খাওয়ার লেগা, এটা দুধ দেওয়া স্বাভাবিক। গরু ঘাস খাওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? গরু দুধ দেওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? বিয়ে করছেন বাচ্চা দেওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। তাহলে স্বাভাবিক যেটা সৃষ্টিগত এটা করা হলো স্বাভাবিক, যেটা সৃষ্টিগত ন এটা এটা না করা, এটা না করা হলো অস্বাভাবিক। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাকে, আচ্ছা, দাড়ি উঠা স্বাভাবিক না অস্বাভাবিক? দাড়ি রাখা স্বাভাবিক না অস্বাভাবিক? এবার দাড়ি কাটা এটা স্বাভাবিক না অস্বাভাবিক? এটা অস্বাভাবিক। মনে হয় বুঝেন না কথা। রসমলাই থেকে মিষ্টি হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? আর কাঁচামরিচ থেকে মিষ্টি হওয়া, তাহলে বলেন কোন মুসলমান নামাজ না পড়া এটা অস্বাভাবিক।
নামাজ না পড়া, নামাজ পড়া, বুঝে গেছে। রোজা রাখা না রাখা অস্বাভাবিক। এটা আবার রোজা না রাখে কেমনে? এটাকে না বানিয়েছে এই জন্য, মনে হয় বুঝেন না কথা। হ্যাঁ, এটা আবার রোজা নামাজ আবার না পড়ে কেমনে? বলে নামাজ আবার না পড়ে কেমনে? এটা তো স্বাভাবিক। পড়া তো কি আর না পড়া কি অস্বাভাবিক। এখন এই স্বাভাবিকটাকে স্বভাবজাত না করে এটাকে এবাদতে রূপান্তরিত করা, এটা হয়ে গেছে আমাদের স্বভাব। আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়ি, এটা স্বভাব। এখন এটা যেন দামি হয়, এটা যেন কি হয় বলেন? স্বভাবের নাম্বার হলো দশ, স্বভাবের নাম্বার সাতাইশ। আর অস্বাভাবিক করলে এটাকে দামি বানাতে থাকলে নাম্বার বাড়তে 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 এক পর্যায়ে রব বলবেন এটার নাম্বার আমি দিব। কি হয়? আর যদি স্বভাবজাত হয় নাম্বার কত? দশ। আর অস্বাভাবিক এটাকে দামি বানাইলে, দামি বানাইলে কত দিবে? কত হইতে পারে? এমনি কত হইতে পারে? ওয়ালিকুল্লিন ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। রব্বুল আলামিন বলেন তোমাদের প্রত্যেকের দারাজা ভিন্ন ভিন্ন। আল্লাহ বলো, পীর আব্দুল কাদের জিলানীর দারাজা আর আমার দারাজা বুঝি এক, কাসেম নানুতবির দারাজা আর আমার দারাজা বুঝি এক, হযরত মাদানীর দারাজা আর আমার দারাজা বুঝি এক, আমার দারাজা আর আমাদের ইমাম সাহেবের দারাজা বুঝি এক, আমার দারাজা আর আবু উবায়দার দারাজা বুঝি এক, জীবনেও এক না। ওয়ালিকুল্লিন দারাজাত, প্রত্যেকের দারাজা আলাদা আলাদা। প্রত্যেকের দারাজা কি? এবার বলেন দারাজা আমি আমার ইবাদতকে দামি বানাবো কি দিয়া? তাহলে ইবাদত তো করবো, এটা স্বাভাবিক না অস্বাভাবিক? এবার এটাকে দামি বানাবো, এটাকে কি বানাবো? এবার এটা দামি হওয়ার দুটো স্তর আছে, শুধুই দুটো স্তর, তিন নম্বর কোনো স্তর নাই। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি আমাকে দেখছো। তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি আমাকে দেখছো। বলেন, যেন তুমি আমাকে দেখছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আর যদি এটা সম্ভব না হয় তাইলে এভাবে ইবাদত করবা যে নিশ্চয়ই আমি তোমাকে দেখছি। বলেন নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এই শব্দটা তিনবার মুখে মুখে বলেন, আওয়াজ দেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন।